সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অনেক বরেণ্য আলেম রয়েছেন যারা ময়দানে ওয়াজ করে ইসলামকে প্রসারিত করছেন। তো চলুন আজকের ভিডিওতে দেখে আসি এই বাংলাদেশে যে জনপ্রিয় বক্তা রয়েছেন, এই বক্তাদের কোন বক্তার কোন জেলায় বাড়ি।
ইসলামিক জীবন ব্যবস্থা, ইসলাম প্রচার এবং ইসলাম চর্চায় বাংলাদেশ এখন আরবের অনেক মুসলিম দেশ থেকেও এগিয়ে। আর এটা সম্ভব হয়েছে বাংলাদেশে ব্যাপক ইসলাম গবেষণা ও ইসলামিক ব্যক্তিদের দ্বীনের দাওয়াতের জন্য। এখন বাংলাদেশ থেকে প্রতি বছরই বিশ্বের সেরা কুরআন তেলাওয়াতকারী সৃষ্টি হচ্ছে। আর এই সকল islamic scholar যারা তৈরি করছেন তাদের কে কোন জেলা থেকে এসেছেন, কোন হুজুরের বাড়ি কোন জেলায়, আজ আমরা ভিডিওতে সেটাই জানব। শাইখ আহমদুল্লাহ। শাইখ আহমদুল্লাহ একজন বাংলাদেশি ইসলামিক ব্যক্তিত্ব, আলোচক এবং সক্রিয় সামাজিক কর্মী। তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আন্তর্জাতিক অনুষ্ঠানে দাওয়াতি কাজে অংশগ্রহণ করে থাকেন। আহমদুল্লাহ 1981 সালে লক্ষ্মীপুর জেলার সদর উপজেলার বক্সিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনবার রাষ্ট্রপতির নিকট থেকে স্বর্ণ পদক পেয়েছেন। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ 1988 সালে নওগাঁ জেলার প্রাণকেন্দ্র উকিলপাড়ায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নওগাঁ সদরের উকিলপাড়া গ্রামে। আবদুল্লাহ আল আমিন মাওলানা। মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের কণ্ঠের সাথে মিল থাকার কারণে অতি দ্রুত মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন আল আমিন। আবদুল্লাহ আল আমিন 1989 সালে জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার পশ্চিম বালিঘাটা গ্রামে জন্মগ্রহণ করেন। মাওলানা তারেক মনোয়ার। তারেক মনোয়ার অনেক আগে থেকেই বাংলাদেশে জনপ্রিয়। ফেসবুক কিংবা ইউটিউব যখন ছিল না তখন থেকেই তারেক মনোয়ার জনপ্রিয় বক্তা। আল্লামা তারেক মনোয়ার বাংলাদেশের লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন এবং তার শৈশবকাল কাটেন রংপুরে। এরপর তিনি ঢাকায় চলে আসেন। তিনি ঢাকা থেকেই লেখাপড়া শুরু এবং শেষ করেন। আল্লামা মামুনুল হক। বাংলাদেশের জনপ্রিয় এবং জ্ঞানী ও সাহসী আলেম হলেন মাওলানা মামুনুল হক। তিনি অত্যন্ত মেধাবী একজন আলেম, মুফতি ও শাইখুল হাদিস। মামুনুল হক 1973 সালের নভেম্বরে আজিমপুরে ঢাকার একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আজিজুল হক ছিলেন একজন বাংলাদেশি ইসলামিক পণ্ডিত এবং সহিহ বুখারীর প্রথম বাংলা অনুবাদক, যিনি শাইখুল হাদিস নামে সর্বাধিক পরিচিত। মুফতি আমির হামজা। স্পষ্টভাষী আমির হামজা একজন হাফেজ, মুফতি এবং মুফাসসির। আমির হামজা নামের বৈশিষ্ট্যই যেন তিনি ধরে রেখেছেন। আমির হামজা 1992 সালে কুষ্টিয়া জেলার সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নে জন্মগ্রহণ করেন।
Doctor Enayetullah Abbasi. Doctor Enayetullah Abbasi Abbasi হুজুর নামে পরিচিত। অত্যন্ত ভদ্র আর মিষ্টি ভাষায় কথা বলেন এই ইসলাম বিশ্লেষক। তার পূর্বপুরুষরা ভারতের উত্তরপ্রদেশ থেকে এসেছেন, তবে তার পৈতৃক নিবাস নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের পাঠানটুলি গ্রামে। আবু বকর মোহাম্মদ জাকারিয়া একজন বাংলাদেশি সালাফি ইসলামী পণ্ডিত, মিডিয়া ব্যক্তিত্ব, অধ্যাপক, লেখক, দায়ী এবং ইসলামী বক্তা, যিনি এনটিভি, পিস টিভি সহ বিভিন্ন টেলিভিশনে চ্যানেলের ইসলামী অনুষ্ঠানে, ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এবং নানান ওয়াজ মাহফিলে আলোচনা করে থাকেন। আবু বকর মোহাম্মদ জাকারিয়া 1969 সালে পূর্ব পাকিস্তানের কুমিল্লা জেলার 14 গ্রামের মহকুমার ধনুসারা গ্রামের মজুমদারের একটি বাঙালি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। আবু তাহা মোহাম্মদ আদনান। আবু তাহা মোহাম্মদ আদনান উঠতি একজন ইসলামিক আলোচক, যার স্পষ্ট কথা বলার ভঙ্গিমার কারণে তরুণদের মাঝে দ্রুত গতিতে জনপ্রিয়তা অর্জন করেছেন। মূলত কোরআন ও বিশুদ্ধ হাদিস দিয়ে কিয়ামতের আলামত, দজ্জাল এবং আসন্ন মালহামা নিয়ে আলোচনা করে জনপ্রিয়তা অর্জন করেছিলেন আবু তাহা। তার বাড়ি রাজশাহী হলেও রংপুরে নানা বাড়িতেই বড় হয়েছেন আবু তাহা। তিনি রংপুর নগরীর সেন্ট্রাল রোডের আহলে হাদিস মসজিদ এলাকার বাসিন্দা। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি বাংলা ভাষাভাষী আলেমদের মাঝে একজন সর্বজন গৃহীত বক্তা হিসেবে স্বীকৃত, যিনি ডাক্তার জাকির নায়েকের পিস টিভিতেও নিয়মিত লেকচার দিয়ে থাকেন। তিনি এ পর্যন্ত সৌদি আরব, দুবাই, ভারত, মালদ্বীপ সহ বিভিন্ন দেশের প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন। তিনি বাংলাদেশের উত্তরাঞ্চলের জেলা চাঁপাইনবাবগঞ্জের দেবীনগর উপজেলার অধীনে মৌলাবক্স হাজিরটলা গ্রামের এক ধার্মিক পরিবারে জন্মগ্রহণ করেন। ডাক্তার mizanur রহমান azhari বাংলাদেশে মুসলিম, বিশেষত তরুণ মুসলিম সম্প্রদায়ের কাছে সবচেয়ে জনপ্রিয় ইসলামিক বক্তা হলেন ডাক্তার mizanur রহমান azhari. তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে বিভিন্ন ভিন্ন ধর্মাবলীর ইসলাম ধর্মে ধর্মান্তরিত হতে দেখা যায়। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম এবং তরুণদের ব্যাপক জনসমাগম দেখা দেয়। ডাক্তার mizanur রহমান আজহারির পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে, তবে তার জন্মের পর থেকেই তিনি ঢাকায় থাকতেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, তিনি একজন বাংলাদেশি আলোচক এবং সমালোচিত ইসলামিক বক্তা। তিনি ধর্মীয় মাহফিলে তার বিতর্কিত কর্মকাণ্ড এবং বক্তব্যের জন্য সর্বাধিক পরিচিত। তিনি তার বক্তব্যে চা খাবেন, ঢেলে দেই, বসেন বসেন, বৈশা যান প্রভৃতি সংলাপের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছেন। তাহেরি 1985 সালে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া গ্রামের একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন।
রফিকুল ইসলাম মাদানী। বর্তমান সময়ে ইন্টারনেটে শিশু বক্তা হিসেবে পরিচিত রফিকুল ইসলাম মাদানী। রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনার পূর্বধলা থানার লেটিরকান্দা এলাকায় জন্মগ্রহণ করেন। হাফিজুর রহমান সিদ্দিকী। ওয়াজের ময়দানে পরিচিত মুখ হাফিজুর রহমান সিদ্দিকী। তবে তার আচার আচরণ এবং ওয়াজ নিয়ে বিভিন্ন মহলে বিতর্ক দেখা গিয়েছে। তার বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নে এবং কুয়াকাটা গ্রামে। মুফতি কাজী ইব্রাহিম। মুফতি কাজী ইব্রাহিম বাংলাদেশের একজন ইসলামিক বক্তা এবং জনপ্রিয় ইসলাম প্রচারক। তিনি শুধু বাংলাদেশি নয়, বিশ্বের বিভিন্ন দেশে ইসলামের ওয়াজে মাহফিল করে থাকেন এবং জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন। তার দাদা ছিলেন নোয়াখালী আলিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। তবে তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি পীর সাহেব চরমোনাই নামেই অধিক পরিচিত। রেজাউল করিম একজন ইসলামিক পণ্ডিত, রাজনীতিবিদ, শিক্ষাবিদ এবং ধর্মীয় আলোচক। বর্তমানে তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের দ্বিতীয় আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। রেজাউল করিম 1971 সালের পূর্ব পাকিস্তানের বরিশালের চরমোনাই গ্রামে জন্মগ্রহণ করেন। মোহাম্মদ জুনায়েদ, যিনি জুনায়েদ বাবুনগরী নামে পরিচিত, একজন বাংলাদেশি দেওবন্দি ইসলামী পণ্ডিত, শিক্ষাবিদ, লেখক, গবেষক, ইসলামিক বক্তা এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব। মোহাম্মদ জুনায়েদ বাবুনগরী 1953 সালে চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার বাবুনগর গ্রামের এক সম্ভ্রান্ত মুসলিম কাজী পরিবারে জন্মগ্রহণ করেন। আবরারুল হক আসিফ। ফেসবুকে অত্যন্ত জনপ্রিয় মুখ আবরারুল হক আসিফ। অনেকটা mizanur রহমান azhari কে কপি করেই জনপ্রিয়তা অর্জন করেছেন এই বক্তা। তিনি জন্মগ্রহণ করেন বাগেরহাট জেলার মোল্লাপাড়া কামালপুর এলাকায়। তবে জানা গিয়েছে যে তিনি রাজশাহী কামরুজ্জামান পার্কের সামনে বর্তমানে অবস্থান করেন এবং সেখানেই থাকেন। রাজশাহী জিয়াপাড়া জামে মসজিদের একজন খতিব হিসেবে।